না, কাজ করতে করতে আজান দিয়ে দিলে একটু গা ধোয়ার দরকার ছিল, একটু গা ধোয়া বসে মিন্টু কোনে টাকা তো ভাল লাগতেছ না। এ তুই হনে কেন?
আরে বাড়া সে কথা কইস নি আর, ও সকালবেলা সে জাল তুলতে যায়নি, তাই সে ডাবল ডেছে, তাই এখন কি আরবো, তাই না পারি গাছে উঠে গেম খেলতেছি।
এ তুই নিচে লাইবে আয়, তোর সাথে কথা রয়েছে আমার, তুই হনে কেন? ব্যস্ত লাভ।
এ তাই দাঁড়া আমি লাভ দিছি, লাভি তাই করছি কি কবি।
শালা পাগল পড়ে গেছে। ওট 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 ওট। শালা গাছ থেকে উঠতে আসে তা উঠেছিস কি এত গাছে তুই?
গেছে রে গেছে রে।
তুই কি জানিস ওই বেলা সে মগল তারপরে পানি দিচ্ছে যে গা দিয়ে মাছ ডাঙ্গায় তুলতে হবে। চল চল।
এ ওই দেখ, ওই যে ওই যে শিমুল আসছে।
শ্যামল কা সে মগল দাদা পরে পানি দিছে, এখন ওই গা দিয়ে মাছ ডাঙ্গায় তুলতে হবে, গা ধোয়ার লাইন করে চলো গা ধুতে হবে আজকে।
চলো তাহলে যা যাক।
আয় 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 গা ধুয়ে আসি, মাছ ডাঙ্গায় তুলেই ছাড়বো আজকে, কোনো লাইন নেই। তাহলে চল আসতে বলিস না তুই এবার ওই গাছের মতো যেন পড়িয়ে যাস নে। এ শালার পাগলকে কে নিতে চলা যাবেন না। এ যা যা যা। এ দাঁড়া দাঁড়া, গেঞ্জি খুলে নি। গানা দিলি, তিনজনের গানা দিলি মাছ ডাঙ্গায় উঠবেন না। দেখা দে গা দে
দেখা দে।
এই দাঁড়া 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 দাঁড়া, আজকে কাদা মারামারি খেললে কিরাম হয়?
ভাই এই তোরা সরে সরে যা, আমরা সবাই মিলে কাদা কাদা মারামারি খেলি, গোলে গোলে মারতে হবে।
সরে সরে যা, সরে সরে যা, সরে সরে যা, বলে চোখ মুখ দিয়ে বেল দাঁড়িয়ে বাঁচবে।
ভাই
শুরু। আজকে এই দুটো উঠুক দিছি মানে আজকে মারি।
দাঁড়া তুই ঠাঙ্গাইনি কাদা করে
তোর গোষ্ঠী মারি।
দাঁড়া, ওই শ্যামল স্যার গোষ্ঠী মারিনি আগে।
এ বাড়া আমি আর খেলবো না, খেলবো না।
হা হা হা, দাঁড়া তোকে আমি খেলাচ্ছি। এই এই লাঠি নিলাম, ওট ওট এবার ওট। কুয়ার গুলো দেখ বাইঙ্গে কি হারিস তোরা। হ্যাঁ তোকে খেলাচ্ছি, এই বসলাম, ওট আজকে ওট। থাকলাম বসে আমি এনে।
ও চিন্তা করিয়ে না, আমি বাড়ি ফোন দিয়ে করে দিলাম ভাত নিয়ে আসছি, দরকার হলে খাওয়া দাওয়া গম হেনে পারবো, তো আজকে আমরা উঠতিস নি।
হ্যাঁ তাই করবো।
আরে থাক তোরা বসে, কতক্ষণ বসতে পারিস? আমিও থাকলাম ওই গা গোসল দিয়ে ডাঙ্গায় বসে থাকলাম, নামাজও পড়ে আইছি, কোনো টেনশন নেই আমার।
আর তো থাই পারা গেল না। না দাঁড়া, চাচার গোষ্ঠীটা মারিনি।
হা হা হা, আমি পারি না আর পারি না,
কি এলে শালা জানোয়ার মুসলিম লে, কিন্তু গুষ্টি বেরিয়ে আমি আগে মুখটা দিয়ে নি, গুষ্টি মারবো একটা।
আমি কেন মরি না?
গা ধুইছি আমি, মোট লাভ দিছিলাম না, গুষ্টি বেরিয়ে দিলাম আর গুষ্টি বেরিয়ে দিলাম।
এ মুখর তো কানা করতে হায় তাড়াতাড়ি আয়।
গেল রে দা, তুই কেউ গোষ্ঠী ঠাবাইনি আমি তোকে বাবাকে কাছে নালি দেবো। দা এ দা এ দা এ দা ওই দা, সাহস থাকবে দা।